আসসালামু আলাইকুম। ফুড লেবেল ঠিকভাবে পড়েন? আজকে বলবো হার্টকে রক্ষার পাঁচটি গোপন তথ্য। হ্যাঁ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম অ্যাগেইন। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সম্মুখে এসেছি সুদূর নিউ ইয়র্ক সিটি থেকে। আপনি বাজারে যান, ভালো খাবার কিনছেন, কিন্তু ফুড লেবেল ঠিকঠাক পড়তে না পারলে হার্টের ক্ষতি হতে পারে অজান্তেই। আজ জানব লেবেলে কোন তথ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন শব্দগুলি বিপজ্জনক, কিভাবে হার্ট সেফ খাবার বাঁচবেন। হার্ট অ্যাটাকের ফিফটি পার্সেন্ট কারণ হচ্ছে যে এই যেমন বেশি লবণ, বেশি চিনি, বেশি খারাপ ফ্যাট, এগুলি চোখে না দেওয়া না দেখা। কিন্তু লেবেলে লেখা থাকে স্পষ্ট, যদি আমরা পড়তে জানি। রুল নাম্বার ওয়ান, এখানে লেখা থাকে সার্ভিং সাইজ। সব হিসেব এখান থেকেই শুরু। সবাই ভুল করে টোটাল দেখে, সার্ভিং সাইজ না দেখলে পুরো হিসেব পাল্টে যায়। এই যেমন উদাহরণ, বিস্কিটের প্যাক, বিস্কিটের গায়ে প্যাকেটে লেখা আছে ধরুন টু সার্ভিং, আর সোডিয়াম লেখা আছে টু হান্ড্রেড মিলিগ্রাম। আপনি পুরো প্যাকেটটাই খেলেন, তাহলে আপনার সোডিয়াম হলো কত? Four hundred milligram. এটাই উচ্চ রক্তচাপের শুরু। রুল হচ্ছে যে সার্ভিং সাইজ দেখে বাকি সব হিসাব করুন। Rule number two, sodium. হ্যাঁ, এটি হচ্ছে যে সাইলেন্ট কিলার। কেন আমি সেটি বলছি? হাই সোডিয়াম মানেই হচ্ছে যে ব্লাড প্রেশার অনেক বেড়ে যাওয়া, হার্ট অ্যাটাক অনেক বেড়ে যাওয়া, স্ট্রোক বেড়ে যাওয়া। তো রেকমেন্ডেশন কি? প্রতিদিন ফিফটিন হান্ড্রেড থেকে টু থাউজেন্ড মিলিগ্রামের মধ্যে লেভেলে দেখবেন। এবং লো সোডিয়াম হচ্ছে যে hundred and forty milligram per সার্ভিংয়ের নিচে হওয়া, আর হাই সোডিয়াম হচ্ছে থ্রি হান্ড্রেড মিলিগ্রাম পার সার্ভিংয়ের বেশি। এটি হচ্ছে যে বিপজ্জনক। আর বিপজ্জনক শব্দ যেগুলিতে লেখা থাকে সোডিয়াম বাইকার্বনেট, মনোসোডিয়াম গ্লুটামেট, সংক্ষেপে এমএসজি বলি। এইসব দেখলে সতর্ক থাকুন। আর কি, অ্যাডেড সুগার। কেন এটি ইম্পর্টেন্ট? এটি কোলেস্টেরল বাড়ায়, ফ্যাট জমায়, এই জন্য এটি ক্ষতিকর। W H O, World Health Organization বলেছেন প্রতিদিন পঁচিশ গ্রামের বেশি চিনি না। তো লেভেলে যখন দেখবেন টোটাল সুগার এবং সেই সাথে সাথে অ্যাডেড সুগার, এই এটি সবচেয়ে বিপজ্জনক, ট্রিকি লেভেল। আরও হচ্ছে যেমন যদি ফ্রুক্টোজ, মল্টোজ, কর্ন সিরাপ, যেমন বটল জুস ইকুয়াল ফাইভ থেকে সেভেন চামচ চিনি, এগুলো একদম নো। হুম তো এই শব্দগুলো দেখলে আপনি নিতে বারণ করবেন। Again fructose, maltose, corn syrup, তারপর বটল জুসে ফাইভ থেকে সেভেন চামচ চিনি আছে, এগুলি। রুল নাম্বার ফোর, ফ্যাটস। কোনটি ভালো, কোনটি খারাপ? হ্যাঁ, গুড ফ্যাটস হচ্ছে যে মনো আনস্যাচুরেটেড, পলি আনস্যাচুরেটেড, এগুলো হচ্ছে যে হার্ট হেলদি। ব্যাড ফ্যাট কোনটি? ট্রান্স ফ্যাট সম্পূর্ণ নিষিদ্ধ। স্যাচুরেটেড ফ্যাট বেশি হলে ডেঞ্জারটা বেড়ে যাবে। ট্রান্স ফ্যাট দেখে নেবেন যাতে জিরো গ্রাম, স্যাচুরেটেড ফ্যাট যাতে টু গ্রাম পার সার্ভিংয়ের নিচে হয়ে থাকে, সেটি দেখবেন। আসুন রুল নাম্বার ফাইভ, ইনগ্রিডিয়েন্ট লিস্টে অর্ডারে লুকিয়ে থাকে অনেক সময় সত্যি, যা সবচেয়ে বেশি থাকে সেটি আগে লেখা থাকে। এই যেমন উদাহরণস্বরূপ সুগার, পাম অয়েল, তারপর ফ্লেভার ইত্যাদি। বুঝবেন চিনি এই খাবারের প্রধান অংশ। এই ধরনের যদি থাকে সেটাই নো বলবেন। যেগুলিতে কম ইনগ্রিডিয়েন্ট থাকবে সেটাই ভালো খাবারের সম্ভাবনা বেশি। কিছু মনে না থাকলে শুধু এটি দেখবেন, লেবেল পার্ট Safe goal, serving size one unit only, sodium hundred and forty মিলিগ্রামের নিচে, অ্যাডেড সুগার ফাইভ গ্রামের নিচে, ট্রান্স ফ্যাট জিরো গ্রামের নিচে, স্যাচুরেটেড ফ্যাট টু গ্রামের নিচে। এই লেভেল, এই টেবিলটি স্ক্রিনে যদি দেখেন তাহলে মনে করবেন যে এগুলি খাবারে ভালো কিছু আছে। তো সুতরাং আপনাকে লেবেল পড়ার অভ্যাস জানতে হবে, ছোট ছোট পরিবর্তন করতে হবে, তখনই হার্ট থাকবে শক্তিশালী। কারণ আপনার হেলথ এই লেভেলেই লুকিয়ে আছে অনেক কিছু যেটা হেলথকে ভালো রাখতে পারে কিংবা খারাপ রাখতে পারে। জিনিসটা একটু ট্রিকি, জাস্ট যে জিনিসটা লাস্টে দিয়ে বললাম ওটা অন্তত মনে রাখলে কিছুটা অনেক উপকৃত হতে পারেন। অ্যাগেইন, আমাদের হার্ট একটি, আমাদের হার্টকে ভালোবাসুন, প্রত্যেকে প্রত্যেকের হার্টকে ভালোবাসুন, অন্যকে সচেতন করুন। এবং যেহেতু আমাদের লাইফ একটি, হার্ট একটি, সুতরাং হার্টের প্রতি যত্ন নিতে হবে। আজ এই পর্যন্ত, আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।